জোর করে কাজ করলো, তার ফল এমনকি ও যে সুগারের ওষুধ খায়, প্রেশারের ওষুধ খায়, সেগুলোও ভুলে গেছে খাওয়া, এত চাপের মাথায়।
দেখলাম কথার মধ্যে অসংলগ্ন, কোনো কথা দিয়ে নেই, আমাকে তো চিনতে পারেনি, কাউকেই চিনতে পারেনি।
উন্নত চিকিৎসার জন্য মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হলো Konnagar এ সেলিব্রালে আক্রান্ত হওয়া BLO কে। SIR এর কাজ করতে গিয়ে সেলিব্রাল অ্যাটাক হয়েছিল Konnagar এর BLO তপতি বিশ্বাসের। Konnagar মাতৃসদনে চিকিৎসাধীন ছিলেন তিনি। গতকাল সকালে শ্রীরামপুর মহকুমা শাসক শম্ভুদেব সরকার তাকে দেখতে যান মাতৃসদন হাসপাতালে। তারপরেই তাকে BLO র কাছ থেকে অব্যাহতি দেওয়া হয়। দুপুরে এমআরআই করানোর জন্য তাকে কলকাতা নিয়ে যাওয়া হয়। তারপরে আবারও তাকে ফিরিয়ে আনা হয় মাতৃসদনে। সেখানেই চিকিৎসাধীন ছিলেন তিনি। রাতে চিকিৎসকরা তার শারীরিক পরীক্ষার পরে তার উন্নত চিকিৎসার প্রয়োজন রয়েছে বলে জানান। তপতি বিশ্বাসের পরিবার তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানান। তারা তড়িঘড়ি রাতেই কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার ব্যবস্থা করেন। এরপরেই পরিবারের সদস্যরা চিকিৎসার জন্য তাকে কলকাতায় নিয়ে যান।
যাচ্ছেন আপনারা?
এখন আমরা মেডিকেল কলেজে যাচ্ছি। মেডিকেল কলেজে সব ব্যবস্থা করে নিয়েছেন এবং ওখানকার যে সুপার আছেন তাকেও ফোন করে সব কিছু বলেছেন এবং আমরাও ওখানে ফোন করেছি। তারপর ওনাদের তৎপরতায় ওনারা সব ব্যবস্থা করে দিয়েছেন।
সকাল থেকে তো এখানে ভর্তি ছিল, তারপর দেখা গেল কলকাতা এমআরআই করার জন্য নিয়ে যাচ্ছে।
ভর্তি ছিল, এমআরআই করে নিয়ে গেছিলাম।
তাহলে এত রাতে মেডিকেল কলেজ কেন? অবস্থা
এত আছে আমরা বলেছিলাম যে আপনি যদি, উনি বললেন যে ওই ডাক্তারবাবু বললেন যদি পারেন তো কালকেই নিয়ে যাবেন। তো ওনারা সেই তৎপরতার সহিত ওনারা বললো আজকেই ভর্তি করবো, আজকেই করে দিন, আজকেই সব করে দিন। তো আমরা তাতে রাজি হয়ে গেলাম যে ঠিক আছে আজকেই তাহলে ভর্তি করে দিই।
অবস্থার কি অনেক অবনতি ঘটছে?
হ্যাঁ হ্যাঁ, অবনতি ঘটছে, ক্লট হয়ে যাচ্ছে এবং কথার মধ্যে পুরোপুরি সামঞ্জস্য নেই এবং চিনতেও পারছে না, একদম পরিষ্কার কথাও বলছে না, কাউকে চিনতেও পারছে না, এই অবস্থা।
কি হয়েছে কি জানতে পারছি? কি থেকে এরকম এত বাড়াবাড়ি সেটা?
বাড়াবাড়ি তো এখন একটাই কথা, সেটা হচ্ছে ডাক্তারবাবু বললো দেখুন আমি এত বুঝতে পারিনি এখনও যে এরকম হয়ে যাবে, কেন হয়েছে? আমি বললাম এটা তো হাইপার টেনশনই হয়েছে, একদম টেনশনে হচ্ছে এটা, মানে আপনি অস্বীকার করুন যাই করুন। বলে না ঠিক আছে, এটা টেনশন তো অবশ্যই একটা ট্রেস আছে, ট্রেস হচ্ছে। ঠিক আছে, বাড়ির লোককে চিনতে পারছে না একদম।
বাড়ির লোককে কি চিনতে পারছেন? আপনারা দেখা করেছেন?
আমরা দেখা করেছি, দেখা করে ডাক্তারবাবু নিয়ে গেছেন, দেখা করে দেখলাম কথার মধ্যে অসংলগ্ন, কোনো কথা দিয়ে নেই, আমাকে তো চিনতে পারেনি, কাউকেই চিনতে পারেনি। এবং খাইয়েছে, সেও বলছে না আমরা খাইনি, আমাকে খেতে দেয়নি, এসব উনি যখন জিজ্ঞেস করছে।
কোথায় নিয়ে যাবেন চিকিৎসা?
এবার মেডিকেল কলেজে আমরা নিয়ে যাচ্ছি, মেডিকেল কলেজে ওখানে অ্যাডমিট।
এত চাপ পড়েছে, এত চাপ জীবনে দেখিনি এরকম চাপ। ও ভয়ে কাজ করছে, যে বলছে না কাজ করলে ওর মায়নায় পাবে না, অঙ্গনের সব বন্ধ হয়ে যাবে, এমনকি অ্যারেস্টও হয়ে যেতে পারে। এই কথা বলে ও আরও জোর করে কাজ করলো, তার ফল এমনকি ও যে সুগারের ওষুধ খায়, প্রেশারের ওষুধ খায়, সেগুলোও ভুলে গেছে খাওয়া, এত চাপের মাথায়। এখন সুগার বেড়ে গেল, প্রেশার বেড়ে গেলো এই কাজের জন্য। আর কি বলবো, এখন নিয়ে যাই, এখন দেখি ভগবানের কাছে প্রার্থনা করে যেতে হবে, কিন্তু এখন আর কি বলবো, আর এই অবস্থায় নিয়ে যাচ্ছে। আমার মেয়েকেও জানাতে পারি, মেয়ে থাকে বাইরে।